কোনো এক মহান মনীষী বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। অর্থাৎ মানুষের মধ্যে ভগবানের বাস, মানুষের সেবার মধ্যে দিয়েই ঈশ্বরকে লাভ করা যায়। নমস্কার, আমি সুজিত, একটা নতুন গল্পে আপনাকে স্বাগত। যেহেতু এখন রথযাত্রা, রথযাত্রা উপলক্ষে প্রভু জগন্নাথ দেবের এক অলৌকিক ঘটনা আজকে আপনাদের সাথে শেয়ার করব। ঘটনাটা হচ্ছে একটা পরিবারের, সেই পরিবারে একজন কাজের লোক ছিল, একজন শেঠের খুব বিশ্বস্ত কাজের লোক। সে সবসময়ের জন্যই সেই শেঠের সাথেই থাকতো, সেই বাড়িতেই থাকতো। হঠাৎ সেই ভদ্রলোকের একদিন ইচ্ছে হলো যে তিনি তার শেঠকে জানাবেন যে তিনি পুরীতে তার জগন্নাথ দেবের সাথে দেখা করতে যান, কারণ তিনি কখনোই জগন্নাথ দেবের দর্শন করতে পুরীতে যাননি। ওই যে বলে না যে আমার আপনার ইচ্ছা হলেই জগন্নাথ দেবের সাথে দেখা করতে যাওয়া যায় না, ওনার ইচ্ছা থাকতে হয়। তিনি মনে সৎসাহস নিয়ে আর বিশ্বাস নিয়ে তার শেঠকে জিজ্ঞাসা করলো যে মালিক, আমাকে কয়েকদিনের জন্য একটু ছুটি দেবেন, আমি একটু প্রভু জগন্নাথ দেবের সাথে দেখা করতে যাব। মালিক বলল যে বাহ, এ তো খুব ভালো কথা, তুমি নিশ্চয়ই যাও। অ্যাকচুয়ালি আমি তো কাজবাজের চক্করে আমি তো কোনোদিন যেতে পারিনি, তুমি গেলেই আমি ভাববো যে আমারও দর্শন হয়ে যাবে। আর একটা কাজ করো, তুমি যাওয়ার সময় আমার কাছ থেকে কিছু টাকা নিয়ে যেও। সেই দিনটা উপস্থিত হলো। সেই মালিক তখন সেই ব্যক্তিকে 100 টাকা দিল, বলে তুমি আমার নাম করে প্রভু জগন্নাথ দেবের চরণে এই 100 টাকা উৎসর্গ করো, আমি খুশি হব এবং আমার হয়ে তুমি ঠাকুরকে প্রণাম করো। বলল ঠিক আছে। মালিকের কাছ থেকে অনুমতি নিয়ে সেই ভদ্রলোক রওনা দিল। যেহেতু এটা অনেক আগেকার ঘটনা, সেই ভদ্রলোক পদবোঝে মানে পায়ে হেঁটে হেঁটে পুরীর উদ্দেশ্যে রওনা দিয়েছে। অনেক দিন এটা সময় লাগছিল যেতে, কিন্তু যেতে যেতে যখন পুরীতে পৌঁছাবে তার কিছু দূর আগে দেখলো কিছু সাধু সন্ন্যাসীদের একটা গ্রুপ বসে নাম সংকীর্তন করছে। সেই ব্যক্তি তখন ওই সন্ন্যাসীদের ভিতরে বসেই নাম সংকীর্তন শুনছিলেন। শুনতে শুনতে তখন দেখলো যে সেই সন্ন্যাসীরা ক্ষুধার্ত হয়ে পড়েছে। তখন তারা ভাবছিল যে কি খাবে, কারণ তাদের হাতে কোনো পয়সা ছিল না। তখন সেই ব্যক্তি ভাবল, কেননা আমাকে যে মালিক 100 টাকা দিয়েছে, সেই 100 টাকার মধ্যে এদের পেছনেই কিছু খরচা করে দিই, এদের পেছনেই আমি খাওয়ার জন্য কিছু পয়সা ব্যয় করি এবং আমি কিছু টাকা অবশ্যই রেখে দেবো প্রভু জগন্নাথ দেবকে উৎসর্গ করার জন্য। তিনি যেমন ভাবলেন ঠিক তেমনটাই করলেন। 98 টাকা সেই সাধু সন্ন্যাসীদের খাওয়ার পেছনে তিনি খরচা করে দিলেন। তিনি যখন পুরীতে পৌঁছালেন, জগন্নাথ দেবের দর্শন করে তার মন আর চোখ দুটোই শান্ত হয়ে গেল। কারণ প্রভু জগন্নাথ দেবের সেই অলৌকিক মূর্তি দেখে সে প্রণাম করে তার মালিকের সেই 2 টাকা তিনি দান করলেন। এবং তিনি মনে মনে ভাবলেন, আমি একটা কাজ করব, আমি আমার মালিককে গিয়ে বলবো যে অবশ্যই আমি দান করেছি, কারণ আমি তো অবশ্যই এখানে 2 টাকা দান করলাম এবং 98 টাকা দান করেছি সেই মনীষীদের জন্য, মানে সেই সাধু সন্ন্যাসীদের জন্য। তিনি যখন ফিরে এলেন, ফিরে আসার ঠিক দুদিন আগে সেই শেঠকে মানে সেই মালিককে জগন্নাথ দেব স্বপ্ন দেখালেন এবং স্বপ্ন দেখিয়ে দেখালেন যে তুমি আসতে পারোনি, কিন্তু তোমার 98 টাকা আমি গ্রহণ করেছি।
মালিক এই স্বপ্ন দেখে লাফ দিয়ে উঠল। লাফ দিয়ে উঠে এটাই ভাবলো যে সেই যে চাকরটিকে 100 টাকা দিয়েছিল, সেই চাকর 100 টাকা না উৎসর্গ করে কেন 98 টাকায় উৎসর্গ করলো? এমন কি হলো তার যে এই 2 টাকা তাকে নিজের জন্য খরচা করতে হলো? এইটার চিন্তায় সে ব্যাকুল হয়ে গেল এবং ভাবছিল যে কবে তার সেই প্রিয় লোকটি বাড়িতে আসবে। যেই না এলো, বলল, ঠিক আছে, তুমি একটু বিশ্রাম নিয়ে নাও, তারপরে তোমার সাথে কথা বলবো। একদিন কথার ছলে সকালবেলা সেই মালিক সেই চাকরটিকে জিজ্ঞাসা করলো যে তোমার ওখানকার যে অভিজ্ঞতা সেটা কেমন ছিল? বললো, খুব ভালো ছিল। বলছে, তোমার জন্য আমার জগন্নাথ দেবের সাথে দেখা হয়ে গেল। জগন্নাথ দেব আমাকে স্বপ্ন দেখিয়েছেন যে তুমি আমার 98 টাকা জগন্নাথ দেবকে উৎসর্গ করেছো। চাকরটি শুনে অবাক হয়ে গেল যে আমি তো 2 টাকা উৎসর্গ করেছি, তাহলে 98 টাকার গল্পটা আনলো কী করে? তখন সেই চাকরটি মালিকের পা জড়িয়ে বলল, প্রভু বিশ্বাস করুন, আমি কিন্তু আপনার মাত্র 2 টাকাই চড়িয়েছি, 98 টাকা চড়াইনি। কারণ 98 টাকা আমি খরচা করেছি সাধু সন্ন্যাসীদের জন্য, তারা ক্ষুধার্ত ছিল, সেই জন্য আমি তাদেরকে খরচা করেছি। মালিক পুরো ব্যাপারটা বুঝতে পারল, বলল, তুমি যে কাজটা করেছো সেটা একটা মহান কাজ, সেটা একটা পবিত্র কাজ, সেটা একটা গর্বের কাজ, সেটা একটা পুণ্যের কাজ। কারণ মানুষের ভেতরেই ঈশ্বরের বাস। সেই জন্যই প্রভু জগন্নাথ আমাকে সেই 98 টাকার হিসাব দিয়েছে, কারণ তুমি সেই 98 টাকার ক্ষুধার্তদের পেট ভরিয়েছ এবং তাদের পেট ভরিয়েছ যারা আমার নাম করে। বন্ধুরা, গল্পটা খুব ছোট। এই গল্পের মাধ্যমে এইটাই বোঝানোর চেষ্টা করলাম যে সবসময়ের জন্য ঈশ্বরের নাম করুন, ঈশ্বরের আরাধনা করুন, কারণ ঈশ্বর আপনাকে কখনো অভুক্ত রাখবে না। আর আরেকটা কথা, সেটা হচ্ছে সবসময়ের জন্য মালিকের প্রতি সৎ থাকুন। সেই যে চাকরটি, সেটা কিন্তু চাইলে ওই 2 টাকাও হয়তো উৎসর্গ নাও করতে পারত, কিন্তু তার মালিকের বিশ্বাস ছিল এই যে ভদ্রলোককে আমি পাঠালাম প্রভুর কাছে, সে আমার অবশ্যই প্রাপ্য জিনিসটি প্রভুর কাছে পৌঁছে দেবে। মালিকের প্রতি সবসময়ের জন্য সৎ থাকুন এবং ঈশ্বরের প্রতি সৎ থাকুন, তার আরাধনা করুন। আপনি সবসময়ের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ওই যে একটা কথা সবসময়ের জন্য বলি যে মানুষের ভেতরেই ঈশ্বরের বাস, সুতরাং সবাইকে ভালোবাসুন, সবাইকে খুশি রাখার চেষ্টা করুন, দেখবেন ভগবানও আপনাকে খুশি রাখবে। এই বলে আজকের গল্পটা এখানেই শেষ করব। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টসে জয় জগন্নাথ লিখতে ভুলবেন না, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করুন। আর কারা কারা পুরীর জগন্নাথ মন্দির ভিজিট করেছেন, দর্শন করেছেন প্রভু জগন্নাথের, কমেন্টসে অবশ্যই জানাবেন। শেষ করার আগে মা বাবার আশীর্বাদ, ঈশ্বরের আশীর্বাদ আর আপনজনের আশীর্বাদ নিয়ে এমন কিছু কাজ করুন যেটা দেখে সবাই আপনার মতো করতে চাইবে, কারণ জীবন তো একটাই। সবাই ভালো আর সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। প্রত্যেক বুধবার আর শনিবার সন্ধ্যা 6টার সময় Inside Sujit চ্যানেলে আমার সাথে দেখুন একটা নতুন story, যেটা আপনার জীবনকে প্রত্যেক দিন 1% ইমপ্রুভমেন্ট করতে সহযোগিতা করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।